হাই বন্ধুরা, কেমন আছে সবাই? আজ তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ 35 থেকে 38 পর্যন্ত পর্বটি আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। পাঠ 35, ছবি দেখি শব্দ বানাই। এখানে দেখো অনেকগুলো ছবি দেওয়া আছে। এই ছবিগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত, তাই না? সবাই চিনি। এগুলোকে আমরা এখন শব্দ পরিণত করব, অর্থাৎ এই ছবিগুলোর নাম কি সেই নামটা, অর্থাৎ সেই শব্দটা আমরা এখানে লিখব বা শিখব, বলবো। তারপর দেখো এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে। এই ছবিগুলোর নাম কি দেখো, এখানে দেখো একটা বই দেওয়া আছে, তার মানে এটা হবে বই। তারপর এখানে দেখো একটা বকের ছবি দেওয়া আছে, তো এটা হচ্ছে বক। বক কীভাবে লিখে? বক ও বক। তারপর এখানে দেখো একটা মগ দেওয়া আছে, পানির মগ, তাই না? এটা হচ্ছে একটা মগ। এটা দেখো একটা মই, মই দেওয়া আছে। এটা দেখো একটা বলের ছবি, তাই না? একটা বল, বলের ছবির মতো দেয়া আছে বল, এই তো। তারপর এখানে দেখো তোমার অনেকগুলো বর্ণ এখানে এলোমেলো করে দেয়া আছে। এখানে সাজিয়ে শব্দগুলো সাজিয়ে এখানে লিখতে হবে। এখানেও সেম বর্ণগুলো এলোমেলো করে দেয়া আছে, এখানে তোমাকে সাজিয়ে লিখতে হবে। তো আমরা বয়ের সাথে লকে মিলিয়ে প্রথমে লিখব ব ল, এখানে হবে বল। তারপর ব রস্বই বই, এখানে লিখব বই। তারপর ব ক বক, এখানে লিখব বক, ব ক বক। তারপর এদিকে হবে ম রস্বই মই, এই যে খালি ঘরে হবে ম রস্বই মই। তারপর এখানে হবে, এই খালি ঘরে হবে ম গ মগ। তার মানে আমরা এখানে যে ছবিগুলো পড়লাম এই ছবিগুলোর নামগুলোই হচ্ছে এখানে আমরা লিখব। তারপর দেখো পাঠ 36, এসো পড়ি ও লিখি। দেখো এখানে কিছু শব্দ দেওয়া আছে এবং শব্দগুলো দিয়ে একটা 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 করে বাক্য গঠন তৈরি করা হয়েছে। তো এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে, যেমন কাক, তারপর এখানে দেখো ঘি, হ্যাঁ, তারপর এখানে দেখো পাথর পড়ে আছে, তারপর এদিকে আকাশের ছবি দেওয়া আছে, তাই না? তো এগুলো থেকে কিছু শব্দ নিয়েছে তারা, শব্দগুলো থেকে আমরা আবার বাক্য গঠন তৈরি করব, শিখব। দেখো এখানে হচ্ছে কাক, কাক দিয়ে বাক্য গঠন, কাক ডাকে। তারপর এদিকে দেখো ঘি, ঘি দিয়ে হলো ঘি কিনি। তারপর এখানে দেখো নীল, নীল দিয়ে হচ্ছে নীল আকাশ। তো আমরা এখানে এগুলো পড়ে ফেললাম শব্দ এবং শব্দের সাথে বাক্য গঠন মিলিয়ে। তারপরে এদিকে দেখো পড়ি ও লিখি, এখানে কাক, ঘি, নীল এই বানানগুলো এখানে আলাদা আলাদাভাবে লিখে দেওয়া আছে এবং এর নিচে হালকা করে কিন্তু লিখে দেওয়া আছে। তোমরা এগুলোর উপর হাত ঘুরিয়ে প্র্যাকটিস করবে এবং খাতায় লিখবে। কাক, কোয়াকার ক কাক, ঘি গ রসিকার ঘি, নীল দন্তন্য দীর্ঘিকার ল নীল। তো আমরা কাক, ঘি এবং নীল এই শব্দের বানানটা খুব ভালোভাবে শিখতে পারবো ইনশাল্লাহ। আমরা খুব ভালোভাবে শিখব এবং লিখব।
আমরা যত বেশি প্র্যাকটিস করব তত বেশি আমরা ভালোভাবে শিখতে পারবো। তো তোমরা এগুলো প্র্যাকটিস করবে এবং খাতায় বারবার করে লিখবে। তারপর দেখো লিখি, আমি নদী দেখি। সরিয়া মরসিকার মি আমি, দন্তন্য দ দীর্ঘিকার নদী, দয়কার দে খর রসিকার দেখি। এই যে এই বাক্যটা এখানে লিখতে বলেছে, তোমরা কিন্তু এখানেও লিখবে, পাশাপাশি তোমরা খাতায়ও কিন্তু লিখবে। আর এক দুইবার লিখবে না, অনেকবার কিন্তু এটা লিখবে, তাহলে দেখবে এই বাক্যটা তোমাদের লেখা হবে, তোমাদের লেখাটাও কিন্তু সুন্দর হবে। তারপর দেখো আবার পাঠ 37, এসো পড়ি ও লিখি। এখানে আবারও দেখো কিছু ছবি দিয়ে আছে, এটা হচ্ছে ময়ূরের ছবি, এদিকে ফুল আছে, এদিকে ঘাস। তারপর দেখো এখানে ফুল, ফুল দিয়ে হচ্ছে হলুদ ফুল, এখানে ময়ূর আছে, ময়ূর নাচে, বাক্য গঠন তৈরি করা হয়েছে ময়ূর নাচে। তৃণ, তৃণ মানে ঘাস, আমরা আগে শিখেছিলাম, তো তৃণ সবুজ। তো এই শব্দ দিয়ে আমরা বাক্য গঠনগুলোও পড়ে ফেললাম। তারপর হচ্ছে পড়ি ও লিখি, এখানে ফুল, ময়ূর, তৃণ এই তিনটা শব্দ লিখে দেওয়া আছে এবং এগুলো হালকা করেও লিখে দেওয়া আছে। তোমরা কিন্তু এগুলোর উপর হাত ঘুরাবে, প্র্যাকটিস করবে এবং খাতায় বারবার করে লিখবে, তাহলে দেখবে তোমাদের এই শব্দগুলো একদমই ক্লিয়ার হয়ে যাবে। তারপর লিখি, আমি ফুল তুলি। আমি ফুল তুলি এই লেখাটা, এই বাক্যটা তোমরা কিন্তু এখানে সুন্দর করে লিখবে, এখানে যেভাবে আছে, এবং পাশাপাশি তোমরা কিন্তু খাতায় লিখবে। খাতায় এক দুইবার লিখবে না, অনেকবার করে লিখবে। তারপর দেখো পাঠ 38, এসো পড়ি ও লিখি। এখানে আবারও দেখো একটা ছবি দেওয়া আছে, অনেক সুন্দর একটা ছবি, মাঝি তার নৌকা বাইছে। তারপর এখানে আকাশে অনেকটাই মেঘ জমে আছে, কালো মেঘে আকাশটা ছেয়ে গেছে। এদিকে দেখো আবার সূর্য উঠতেছে, তার মানে এটা সকালবেলার ছবি মনে হচ্ছে, ভোরবেলা। তারপর এদিকে দেখো কিছু শব্দ দেয়া আছে, এই ছবির থেকে নিয়ে কিছু শব্দ এখানে দেয়া হয়েছে, যেমন মেঘ, মেঘ দিয়ে হচ্ছে মেঘ ডাকে। শৈবাল, শৈবাল মানে শৈবাল বাসে, শৈবাল মানে এখানে হচ্ছে আমরা পানের উপরে অনেক সময় সবুজ সবুজ কিছু বাসতে দেখি, এগুলোকে বলা হয় শৈবাল। তো শৈবাল হচ্ছে শৈবাল বাসে। ভোর, ভোর দিয়ে হচ্ছে ভোর হয়েছে। নৌকা, নৌকা চলে। তো এই জিনিসগুলো হচ্ছে আমরা এখানে শিখলাম। তারপর দেখো পড়ি ও লিখি, মেঘ, শৈবাল, ভোর, নৌকা, এই শব্দগুলো এখানে লিখে দেওয়া আছে। মেঘ, ময়কার গ মেঘ, শৈবাল তালিবস্য ও ঐকার আকার বা ল শৈবাল, ভোর ভ ওকার বয়শূন্য র ভোর, নৌকা দন্তন্য ঔকার ক আকার কা নৌকা। এখানে দেখো এই শব্দগুলো কিন্তু অনেক সুন্দর করে লিখে দেওয়া আছে এবং এখানে হালকা করেও লিখে দেওয়া আছে। তোমরা এগুলোর উপরে কিন্তু হাত ঘুরাবে এবং প্র্যাকটিস করবে বারবার বারবার করে, এবং পাশাপাশি তোমরা কিন্তু খাতায়ও এই শব্দগুলো লিখবে। তাহলে তোমরা এই শব্দগুলোর সাথে খুব ভালোভাবে পরিচিত হতে পারবে। এই শব্দগুলো কিভাবে লিখতে হয় এবং কিভাবে লিখবে তোমাদের সব সময় মনে থাকবে। তারপর দেখো লিখি, নদীতে শৈবাল বাসে।
দন্ত ন দ দীর্ঘিকার তয়কারতে নদীতে শৈবাল, তালেবস্য ঐকার বহাকার বা ল শৈবাল বাসে, বহাকার বা দন্তস্ব একার ভাসে, নদীতে শৈবাল বাসে। এই যে বাক্যটা, এটা কিন্তু আমরা এখানে সুন্দর করে লিখব এবং পাশাপাশি কিন্তু আমরা খাতায়ও অনেকবার করে লিখব, তাহলে কিন্তু আমরা এই বাক্যটা অনেক সুন্দরভাবে শিখতে পারবো। তোমরা যত বেশি প্র্যাকটিস করবে এবং যত বেশি লিখবে, তোমরা কিন্তু তত বেশি সুন্দর করে পড়াটা শিখতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের পর্বটি এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।